দাদা খুবই অর্গানাইজড, শুধুমাত্র একজন কোরিওগ্রাফার হিসেবে না, উনি যে কোনো কাজ নিয়েই অনেক বেশি আসলে সিনসিয়ার এবং সিরিয়াস থাকে এবং এতটা অর্গানাইজড, এত আপন করে নেয় সবাইকে এবং আমাকে তো ভীষণ স্নেহ করেন। গৌতম সাহা দাদা অবশ্যই অনেক পপুলার, অনেক জনপ্রিয় একজন কোরিওগ্রাফার আমাদের বাংলাদেশে এবং অনেক সিনিয়র। দাদার সাথে আমার আজ থেকে 3-4 বছর আগেই আসলে কাজ স্টার্ট হয়েছে, যেটা আমরা অনেক বড় একটি ব্র্যান্ডের ফটোশ্যুট দিয়ে আমরা শুরু করেছিলাম। সো তারপরে ওই যে যেহেতু আমার সিনেমার শুটিংয়ের একটু ব্যস্ততা থাকে, সো দাদাও আমাকে দেখা যায়, দাদা বোঝে আমার যখনই সিনেমা শুটিং থাকে দাদা বলে যে ঠিক আছে তুই সিনেমার শ্যুটটা আগে শেষ কর, তারপর আর স্পেশাল এক্সক্লুসিভ শ্যুটগুলো হলেই তখন আমাকে দাদা বলে। সো এবারও আমরা যখন কাজগুলো করছি প্রত্যেকটা কাজই খুবই দর্শক নন্দিত হচ্ছে এবং দাদা খুবই অর্গানাইজড, শুধুমাত্র একজন কোরিওগ্রাফার হিসেবে না, উনি যে কোনো কাজ নিয়েই অনেক বেশি আসলে সিনসিয়ার এবং সিরিয়াস থাকে এবং এতটা অর্গানাইজড, এত আপন করে নেয় সবাইকে এবং আমাকে তো ভীষণ স্নেহ করে।
গুছিয়ে গুছিয়ে কাজ করছি।
দাদা আমার বড় ভাইয়ের থেকে আমি বলবো যে অনেক বড় একজন গার্ডিয়ান আসলে। উনি আমাদের শুধুমাত্র আমি না, আমাদের এই প্রজন্ম না, উনি শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডামদের ওই সময় থেকেই কিন্তু অনেক দারুণ দারুণ কাজ আমাদেরকে দিয়ে এসেছে। সো ভীষণ ভালো এবং সহজ মনের একজন মানুষ।